হজের সফর পাঁচটি বুঝের সাথে সম্পৃক্ত। এই পাঁচটি বুঝ যার জীবনের সাথে সম্পৃক্ত, হজের সফর তার অনন্য। এর এক নম্বর রাগ কন্ট্রোল করা, দুই নম্বর মাসকুর হালত অর্জন করা, তিন নম্বর মাবরুর গুণগুণ সম্পন্ন হজ করা, চার নম্বর তালবিয়ার দাওয়াতকে হৃদয়ের মধ্যে বুঝে নেওয়া, পাঁচ নম্বর নিদর্শন দেখে অনুভব জাগ্রত করা। মোটা দাগে শুনলে মনে হবে কিছু না, কিন্তু একটু ব্যাখ্যা করলে পাঁচ মিনিট বুঝবেন। এক নম্বর রাগ কন্ট্রোল করা। হজের সফর রাগের সফর, শয়তান এমন ভাবে আমাদেরকে রাগান্বিত করায়, বান্দা নিজেও অবাক হয়, দেশে থাকতে এত রাগ ছিল না, এখন এত রাগ কেন? ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই লোক যেই যে রেগে যাচ্ছে, কেন রাখতেছে? এর কারণ হাজী সাহেবকে ফজরের সময় আসে, শয়তান আসতে করে আদর করে বলছে, ঘুমাও, পায়ে ব্যথা তোমার, গতকালকে তাওয়াফ করছো, এখন চলতে পারবে না, ঘুমাও হাজী সাহেব, ফজরের নামাজ জোহরের সময় পড়। লাফ দিয়ে উঠছো হাজী, আরে শয়তান ধোকা দিচ্ছে, দেশে নামাজ না পড়ি আজকে নামাজ মিস করা যাবে না। ও লাফ দিয়ে উঠে নামাজে যায়, শয়তান ফেল। বাথরুমের মধ্যে উনার আগে একজন গোসল করে বাড়াইছে, কোমরের বেল্ট রাখা, টান দিয়ে খুলে দেখছে ডলার আর রিয়ালে ভরা। চিন্তা করছে আল্লাহ মিলাই দিছে, যাক হজের সফরে আসে, এইগুলোতে খরচপাতি করব। শয়তান এই বোধ জাগ্রত করাতে পারবে না, কোনো হাজি চুরি করতে পারে না। ও নিজের গোসলের আগে গামছা বান্ধে বাইরে এসে বলবে, এই মিয়া হুঁশ করেন, এই ধরেন আপনার টাকা নেন, একটা পয়সা বের করবে না। শয়তান তাকে নামাজের ধোকা দিতে পারে না, চুরির ধোকা দিতে পারে না। এখন শয়তান হাজির পিছে লাগবে কোন দিক দিয়ে? রাগ করাও।